গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে শুভকে আনতে আদৃত চলে গেছে ইন্ডিয়া, আর ইন্ডিয়াতে গিয়ে শুভকে বিয়ে করে নিয়ে চলে আসছে আমেরিকাতে। আর সবাই বলছে যে এবার শুভ বিদেশ পাড়ি দেবে আর সেখানে গিয়ে সংসার করবে। তখন আদৃত বলে যে শুধু শুভ না, আপনাদের সবার হাতের তৈরি মশলাও যাবে বিদেশে। শুভ চিন্তায় থাকে যে সেখানে নিউ ইয়র্কে গিয়ে কি বড় মা মানে আদৃতির মা কি তাকে মেনে নেবে, যখন দেখবে যে সে আদৃতকে বিয়ে করেছে। তারপরেই তো এ কথা ভাবতে থাকে শুভ। আর ওদিকে আদৃত বলে তুমি কোনো চিন্তা করো না। তারপরেই তো তারা বাড়ি যাওয়ার পর আদৃতকে দেখে তার মা বলে welcome my darling, এই দেখো আমি তোমার আর জিনিয়ার জন্য কত সুন্দর একটা বিয়ের কার্ড ছাপিয়েছি। তখনই তো আদৃত বলে I am sorry, মনে হয় যে এটার আর কোনো দরকার পড়বে না। তারপরে তো আদৃতের মা এটা শুনে চমকে যায়। এদিকে আদৃতের পেছন থেকে যখন শুভ বের হয় তখন শুভকে দেখে চমকে ওঠে আদৃতের মা। তাহলে বন্ধুরা, শুভ আদৃতের হাত ধরেই শুভলক্ষ্মীর গৃহপ্রবেশ হচ্ছে। তাহলে কি এবার আদৃতের মা কে মানাতে পারবে শুভ? কি হতে চলেছে বন্ধুরা গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী আপডেটগুলিতে? গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, নিয়ে আসছি গৃহপ্রবেশ সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।